হে গাইস, আমাদের আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে থাকছে mind test, emoji challenge, focus test ও মজার মজার প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক। প্রথমে থাকছে Mind Test. তো এবারে বলো, এই আইসক্রিমগুলির মধ্যে কোন আইসক্রিমটি আগে দেখেছিলে? এই এ নাম্বারে এই আইসক্রিমটা আগে এসেছিল। আর এর মধ্যে থেকে দেখে বলো তো কোন চকলেটটা আগে দেখেছিলে? এই চকলেটটা আগে দেখেছিলে। তো এবারে বলো এগুলির মধ্যে কোন কেকটি আগে এসেছিল? এই যে এই কেকটি আগে এসেছিল। তোমরা যদি প্রত্যেকটি প্রশ্নের উত্তর সময়ের আগে করতে পেরেছো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও। এবারে এই ছবি দুটি ভালো করে দেখো এবং পদবি বা টাইটেলের নাম guess করো। দেখো, প্রথমে দেখতে পাচ্ছি সর লেখা আছে, তারপরে একটি গাড়ির ছবি। গাড়িকে আবার ইংরেজিতে বলে কার, তাহলে পদবিটির নাম হবে সরকার। তোমাদের কারোর পদবি যদি সরকার হয় তাহলে কমেন্টে জানিয়ে দাও। এবারে ছবি দুটি ভালো করে দেখো, দেখে একটি খাবারের নাম guess করো। প্রথমে লেখা রয়েছে এগ, তারপরে রোলের ছবি, তাহলে খাবারটির নাম হবে এগ রোল। এগ রোল যদি কারোর প্রিয় খাবার হয়ে থাকে কমেন্টে জানাও। এবারে একটি ক্রিকেট লিগের নাম guess করতে হবে। ছবি দুটি ভালো করে দেখে উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথমে রয়েছে চোখের ছবি বা আই, তারপরে পি এবং শেষে লেখা রয়েছে এল। তাহলে ক্রিকেট লিগটির নাম হচ্ছে আইপিএল, যেটি ভারতবর্ষ তথা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট লিগ। তোমাদের আইপিএলে কোন কোন টিম পছন্দ সেটি কমেন্ট করে জানাও। ছবি দুটির সাহায্যে একটি রাজ্যের নাম guess করো তো। প্রথম ছবিতে রয়েছে পান, পরে লেখা রয়েছে জাব। দুটি মিলিয়ে রাজ্যটির নাম হচ্ছে পাঞ্জাব, যেটি ভারতবর্ষের উত্তর পশ্চিমে অবস্থিত। তোমরা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাও। এবারের প্রশ্নে তিনটি ছবি রয়েছে। ছবি তিনটি ভালো করে দেখে একটি অ্যাপ্লিকেশনের নাম guess করো তো।
প্রথমে রয়েছে ইন, তারপরে ইনস্টা, তারপরে একটি গ্রামের ছবি। তাহলে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ইনস্টাগ্রাম, যেটি বর্তমান দিনে খুবই জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। এবারের প্রশ্নটি হলো Focus Test. দেখো এখানে চারটি আপেল এসছে, তো এই পোকাটি এই আপেলটির মধ্যে ঢুকে গেল। তোমরা কিন্তু নজর নাড়াবে না, তোমরা যদি নজর একটু এদিক ওদিক করো তাহলে চ্যালেঞ্জটি জিততে পারবে না। তো এবারে মনে করে বলো তো পোকাটি কোন আপেলটির মধ্যে ঢুকেছিল? এই এতে যে আপেলটি রয়েছে এই আপেলটির মধ্যে পোকাটি ঢুকেছিল। এবারে দুটি ছবি আছে, ছবি দুটি ভালো করে দেখে খাবারের নামটি কি হবে বলো তো? প্রথমে লেখা রয়েছে কয়হস্যি, তারপরে চুরির ছবি। তাহলে খাবারটির নাম হচ্ছে খিচুড়ি। খিচুড়ি যদি তোমাদের প্রিয় খাবার হয়ে থাকে কমেন্টে জানাতে পারো। এবারের প্রশ্ন বলছে মেয়েটির নাম কি হবে? প্রথমে লেখা রয়েছে পা, তারপরে এল, তাহলে মেয়েটির নাম হবে পায়েল। আমাদের শেষ প্রশ্ন হলো এই তিনটি ছবি দেখে দেশটির নাম guess করতে হবে। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপরে চাবি বা কি এর ছবি এবং শেষে লেখা রয়েছে স্থান। এই তিনটি মিলিয়ে দেশটির নাম হচ্ছে পাকিস্তান। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।